ঘরের চার দেওয়ালে বন্দি একজন গৃহিণীর পরিশ্রমের দিনলিপি। আজকে সারাদিন কী করছি খুঁটিনাটি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তা প্রথমে থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। তা আমি বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি। সোমা ডেলি ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। দেখো, প্রতিদিনকার মতো আমি সাড়ে পাঁচটার সময় উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আমি এই দেখো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠেই বিছানাটাকে আগে না গুছালে না বিছানাটা পড়ে থাকে। তার আগেও আমি কাজ একটা করে নিয়েছি, বাসন কটা বার করে নিয়েছি, বাসন কটা বার করে কলপারে দিয়ে দিয়েছি। ওখানটা একটুটা পেরে নিয়েছি, কারণ এই ঘরেই আমাদের খাওয়া দাওয়া হয় তো, তাই এমনি মেঝেই খাওয়া হয়। তাই একটুটা পেরে নিয়েছি। তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছি, তোমাদের দাদাভাই চা খেয়ে চলে গেছে মুরগি আনতে। দিয়ে আমি তারপরে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। বিছানাটাকে গুছিয়ে নিয়ে তারপরে আমি বাদবাকি কাজগুলো সারবো। তা তাই দেখো বিছানাটাকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানাটা তোলা হয়ে গেল, গোছ করা হয়ে গেল। দিয়ে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটাকে ঝাড় দিয়ে নিয়ে তারপরে আবার যাবো ছেলের ঘরে। ছেলে আছে ওই ঘরে শুয়ে আছে, তা আগে এই ঘরটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে যাব ছেলের ঘরে। আর এখানটা আগে করে নিকিয়ে নিই কেন জানো তো, এখানটা নাহলে সাথে সাথে থাকে ঘরটা ঝাড় দেওয়া যায় না। আর নিকলে পরে ঘরটা ঝাড় দেবো কী করে বলো, বাসি আবার এটুটাই তো ঝাড় দেওয়া যায় না, যার জন্যে আগে নিকিয়ে নিয়ে একটু অন্য কাজ করে নিই, তাতে এখানটা মেঝেটা শুকিয়ে যায়, তারপরে ঝাড় দিয়ে নিই। আর এই দেখো টালিবাঁশের ঘর, প্রতিদিন মাকড়সার জাল বাঁধে, তাই একটুখানি বারণে করে মাকড়সার জালগুলো বুলিয়ে নিলাম, তার সঙ্গে দুয়ারটাও একটু ঝাড় বারণে করে ঝেড়ে নিলাম। এই ঝাড়বে আবার দু ঘন্টার পরেই দেখবে আবার মাকড়সার জাল বেঁধেছে, প্রচুর মাকড়সার জাল বাঁধে জানো তো, যার জন্য প্রতিদিন একটুখানি বারণ বুলিয়ে নিতে হয়। যাই হোক, দিয়ে ওই ঘরটায় দেখো ঝাড় দিয়ে পরিষ্কার করে চলে আসলাম এই ঘরে। এই ঘরে একটু শোকেস আলমারিগুলো একটু মুছে নেব, দিয়ে তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে ঘর মুছে নিয়ে বাইরের কাজ করব। যতই মুছো ধরো প্রতিদিন, তাও একটা আলগা ধুলো পড়তেই থাকে, তাই না বলো বন্ধুরা? আর প্রতিদিন মুছে দিলে প্রতিদিনেরটা তাহলে কাজটা গায়ে লাগে না কো, অল্প সময়ের মধ্যে হয়ে যায়, ঘর দুয়ারও পরিষ্কার থাকে।
এখন কিন্তু বেশি বেলা হয়নি, এখন বাজে সাতটা, এখন সকাল সাতটা বাজে। আমারও চা খেয়ে আমিও চা খেয়ে নিয়েছি। দিয়ে কটা ঘর দুয়ার পরিষ্কার করে নিয়ে বাইরের কাজ করব, তারপরে স্নান করব, ঠাকুর পুজো দেবো, তারপরে রান্নাবান্না চাপাবো। প্রতিদিন আমি সকাল সাড়ে সাতটা আটটার মধ্যে স্নান করে নিই, তারপরে রান্না ঠাকুর পুজো দিয়ে তারপরে রান্না চাপাই। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই ডেইলি জানো। একসঙ্গে ঘর হলে কী হয় বলো তো, সুবিধা হয় এ ঘর ও ঘর করে। আর আমার ধরো এই ঘর আবার অনেকটা দূরে ওই দিকে ঘর আছে পাটকাঠি যাবে, এই ঘরটা ছোটো বলে ছেলে একাই থাকে, আর আমরা ওই দিকটায় থাকি। আমরা স্বামী স্ত্রী দুজন ওইদিকে একটা ঘরে আছি, ওই ঘরটায় থাকি। ওই ঘরটা আগে তাঁত ঘর ছিল, এখন বসত ঘর করে নিয়েছি, ঘিরে ঘুরে এখন আমরা বাস করি, ওইখানেই রান্না খাওয়া হয়। তাই এইটা আমাদের রান্নাঘর, এখানে কাঠের জালে যখন রান্না করি তখন করি। আর এখানটা গ্যাস আছে, যখন গ্যাসে করি তখন। এখন ধরো বর্ষাকাল তো কাঠটা নেই, জ্বালানি নেই, যার জন্যে গ্যাসেই বেশিরভাগ করছি। তাই দেখো আবার কাঠেও করি, কালকে কাঠে হয়েছিল সেই ছাইগুলোই তুলে ফেলছি। আর কাঠ ঘষি দিয়ে করি তো অনেক ছাই হয়েছে, ছাই কটা তুলে ফেলে দেখো উনুনটাকে নিকিয়ে দিলাম। তবে আজকে আর কাঠে করবো না, ওই দেখো ওই কটা কাঠ আছে জ্বালানি, ওতে আর রান্না হবে না, যার জন্যে গ্যাসেই করবো আজকে। আর প্রতিদিন যে গ্যাসে করবো তাও হয় না, কারণ হলো একটাই সিলিন্ডার তো দোকানে নিয়ে যায়, ওটা দোকানের সিলিন্ডার হুট করে যদি গ্যাস ফুরিয়ে যায় তাহলে দোকানে আমি মাল তৈরি করতে পারবো না, সমস্যায় পড়ে যাবো। যার জন্যে আমি প্রতিদিন গ্যাসে রান্না করি না, গ্যাস কাঠের জালেই বেশিরভাগ রান্না করি। আমি ডবল সিলিন্ডার করবো, দরখাস্ত জমা দিয়েছি, ডবল সিলিন্ডার আসলে তাহলে আমার রান্না করার সুবিধা হবে। বর্ষায় কাঠ নেই জানো তো, খুব কষ্ট করে রান্না করতে হয়, কাঠ জ্বলতে চাইছে না, ভিজে কাঠ, আবার সময়ও লাগে অনেক। এই দেখো ফুল তুলে নিয়ে চলে আসলাম ঘরে, এবার ঠাকুরটাকে পুজো দিয়ে নেবো। এটা আমাদের ঘর, আমাদের পরপর ঘর, তিন জায়ের ঘর আছে। এই শেষের দিকে সিঁড়ির কাছ, আমার বারান্দার উপর দিয়ে সিঁড়িটা উঠেছে। এ দেখো ঠাকুর আমার দেওয়াল আলমারিতে দিয়ে দেখো পুজো টুজো দিয়ে ঠাকুরকে জল মিষ্টি দিয়ে চলে আসলাম। এসে দেখো ভাত চাপিয়ে দিলাম গ্যাসে, আজকে গ্যাসে রান্না করবো যেহেতু, ভাতটা বসিয়ে দিচ্ছি, চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। আজকে আবার তোমাদের দাদাভাই খাসি কেটেছে বাড়িতে, তা সেই খাসির মাংস করব, খাসির মাংস আর ভুড়ি ভুড়ির তরকারি করব। দিয়ে দেখো ভাতটা চাপিয়ে স্নান করেছিলাম, জামা কাপড় মেলা হয়নি, আবার জামা কাপড় কটা মেলতে এলাম। আজকে আর ছাদে যাইনি, আজকে রোদ আছে ভালোই, দিয়ে নিচেতেই দিয়ে দিলাম।
আর ওই বুড়াগুলো দেখছো, ওগুলোও সকালে কেচেছি, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। দিয়ে দেখো মাংস নিয়েছে, এটা হলো মা ভালো মাংস, আর এটা এটা ভুঁড়ি চর্বি, আর এটা হলো ছাট মাংস। এ দেখো আলু পেঁয়াজ কোটা হয়ে গিয়েছে। ছাট মাংসটা আজকে আর করবো না, তুলে রাখবো ওটা ছাট। আর আজকে মাংসটা করব আর ভুঁড়ি চচ্চড়ি করবো। এদিকে দেখো কড়াই চাপিয়ে আলু কটা ভেজে নিচ্ছি। আলু কটা ভাজা হয়ে গিয়েছে, জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কটা দিয়ে দিলাম। আমরা তেলটা একটু কম খাই, যার জন্য একটু কম করে তেলটা দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে দেখো এবার মাংস কটা মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে আবার অনেকক্ষণ ধরে একটু কষিয়ে নেবো, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে ঢাকা দেবো। এবার প্রেসার কুকারে করব। আর এদিকে দেখো ভুঁড়িটা বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে। এদিকে মাংসটা কষিয়ে নেবো, দিয়ে এদিকে ভুঁড়ির সেদ্ধটা হয়ে যাবে। মাংসটা চাপিয়ে দিয়ে তারপরে প্রেসার কুকারে দেবো, দিয়ে তারপরে ভুঁড়ি চচ্চড়িটা করে নেবো। দেখো ভুঁড়িটাও হয়ে গেছে, ভুঁড়িটা নামিয়ে দিলাম। প্রেসার কুকারে মাংসটা বসানো আছে ওইদিকে ইয়েতে দিয়ে দেখো আবার কড়াইয়ে একটু ফুটিয়ে নিলাম, অনেকটা ঝোল ছিল, তারপরে কড়াইয়ে দিয়ে আবার ঝোলটা ফুটিয়ে নিলাম। দিয়ে তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে গেল, ভুঁড়ি চচ্চড়ি আর মাংসের ঝোল। দিয়ে দেখো দিয়ে সব বাসন কোসন বার করে নিয়েছি। নেতাটাকে জল না জল দিয়ে ধুয়ে নিলাম। আজকে আর সার্ফ দিইনি, প্রতিদিন সার্ফ দিই না। এই বাসন কটা মেজে নেবো। এই কড়াইটায় মাংস হয়েছিলো, এই কড়াইটা আর ওই বড়ো কড়াইটা দেখছো না, ওটা দোকানের কড়াই, ওটা প্রতিদিন ব্যবহার করা হয় না, যার জন্য কালকে দোকানে একটু বেশি ইয়ে ভাজা হয়েছিল, যার জন্য বড় কড়াইটা নিয়ে গেছিলাম। দিয়ে এটা মেজে তুলে রাখবো। আর প্রতিদিন যেই কড়াইটা করি সেটা মিটকেসে আছে। বাসন কটা মাজা হয়ে গেল, মাজিয়ে ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার উপর করে দেবো। দেখো তো ভাত বেড়ে নিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া করবো। তোমাদের দাদাভাই চান করছে, তা এখন ছেলেটাকে দিয়ে দিলাম, ছেলেটা খাচ্ছে, দিয়ে আমরাও খাবো। দিয়ে দেখো দিয়ে গ্যাসটাকে মুছে নিলাম, ভালো করে মুছে নিয়ে। আজকে আর দোকান দিইনি জানো তো বন্ধুরা, আজকে একটু শরীরটা খারাপ খারাপ করছিলো, তাই জন্য দোকান আজকে বন্ধ ছিল। আজকে দোকান বন্ধ দিয়ে দেখো বিকেলে দুপুরের পর চলে আসলাম একবারে রাত্রেবেলা। তা শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না। তোমাদের দাদাভাই একটু গুলা রুটি খাবে বললো, সূর্যগুলির মতো, সেটাই আজকে করছি। তো ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার সঙ্গে থেকেও পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আসবো কালকের ব্লগ নিয়ে। তাহলে শুভরাত্রি বন্ধুরা।